আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় নির্বাচন মনিটরিং সেল থেকে সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার প্রশাসনের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অবশ্যই জানি গতকাল রাত থেকে এই নির্বাচন বানচাল করার জন্য দলীয় প্রভাব সৃষ্টির লক্ষ্যে টাকা বিতরণ, প্রভাব বিস্তার, কেন্দ্র দখল, নানান অনিয়ম পরিলক্ষিত হয়েছে। জাতির কাছে রাত্রে একটা শঙ্কা তৈরি হয়েছিল যে নির্বাচন নিরপেক্ষ স্বচ্ছ হবে কিনা। তবু আল্লাহর শুকর, ভোট শুরুর পর থেকে আমরা দেখেছি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বাংলাদেশে উৎসবমুখর পরিবেশে নির্বাচন কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্ভাবনাময়ী বেশ কিছু আসনকে অন্যান্য রাজনৈতিক দল পরিকল্পিতভাবে প্রভাব সৃষ্টি করে নির্বাচন বানচালের জন্য কঠিনভাবে উদ্যোগ নিয়েছে। আমরা জানি নোয়াখালী একে আমাদের প্রার্থীর উপর গতকাল রাত্রে হামলা হয়েছে। প্রশাসন রহস্যজনক ভূমিকা পালন করেছে। সকাল থেকে এই পর্যন্ত আমাদের প্রার্থী এবং প্রধান এজেন্ট বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার পরও মুহুরীগঞ্জ আসনে সেন্টারের মধ্যে কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করে নাই। হাত পাকার এজেন্ট সেখানে দায়িত্ব পালন করতে পারে নাই। আমাদের ভোটাররা সেখানে নির্বিঘ্নে ভোট দিতে পারে নাই, নানা হয়রানির শিকার হচ্ছে। এরকম সোনাইমুড়ি ৮ নং ইউনিয়নের দেউটি ইউনিয়নে আমাদের প্রার্থীর উপরে এবং এজেন্টদের উপরে হামলা হয়েছে। সেখানেও আমরা বারবার প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কার্যকর কোনো উদ্যোগ প্রশাসন গ্রহণ করে নাই। এই জন্য আমরা আশা করব এরকম বেশ কিছু জায়গায় বাংলাদেশের বিভিন্ন উল্লেখযোগ্য আসনগুলোতে হামলা, এরপর আমাদের হয়রানি, এরপর বাধা, ভোটদানে বাধা প্রদান সহ নানান অনিয়ম পরিলক্ষিত হচ্ছে। আশা করি সর্বশেষ অন্তত কয়েক ঘন্টা বাকি আছে, এর মধ্যে প্রশাসন যদি শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে কিনা এই বিষয়ে আমাদের শঙ্কা তৈরি হচ্ছে। দীর্ঘদিন পর বাংলাদেশের মানুষ উৎসবমুখর পরিবেশে নির্বাচনে অংশ নিয়েছে। এটা যদি লাস্ট মুহূর্তে এসে যদি এটা বিতর্কিত হয়ে যায়, কিছু স্বার্থান্বেষী মহলের কারণে দলীয় প্রভাব বিস্তার করে যদি ফলাফলটাকে যদি অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার এরকম নীল নকশা করে, সেটা প্রশাসনকেই শক্ত হাতে প্রতিহত করতে হবে। বিশেষ করে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, নির্বাচন প্রধান কমিশনারের কাছে দৃষ্টি আকর্ষণ করব, ভোলা ৪ আঞ্জুরহাট বাজারে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদের উপর ইতিমধ্যে হামলা হয়েছে। সেখান থেকে এই সেন্টারে, আঞ্জুরহাট সেন্টারে আমাদের প্রার্থীর এজেন্টদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। সেরকম ভোলা ১ আসনে দিঘলনদী ইউনিয়নে আমাদের প্রধান এজেন্ট এবং পুলিং এজেন্টদেরকে দায়িত্বরত বিজেপির দায়িত্বশীলরা অবরুদ্ধ করে রেখেছে। পরবর্তীতে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার পরে তারা উদ্ধার করেছে, ঠিক আমাদের দায়িত্বশীলরা সেখান থেকে বের হতে পেরেছে, কিন্তু এখনও আমাদের ভোটাররা নির্বিঘ্নে এই সেন্টারে ভোট দিতে পারছে না। এরকম পটুয়াখালীতে মির্জাগঞ্জ উপজেলার আমরগাছি ও মাধবখালী ইউনিয়নের সকল সেন্টার থেকে আমাদের এজেন্টদেরকে বের করে দিচ্ছে, সেখানে ভোট দিতে পারছে না। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, অবিলম্বে দ্রুত গতিতে আপনারা কার্যকর উদ্যোগ গ্রহণ করুন। সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরির জন্য আপনারা সর্বোচ্চ উদ্যোগ নেবেন, পদক্ষেপ গ্রহণ করবেন, নয়তোবা আমরা মনে করছি এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এই সকাল থেকে সুন্দরভাবে কার্যক্রম চলছে। আশা করি আপনারা অন্তত প্রত্যেকটা আসনে অন্তত নিরপেক্ষতা বজায় রাখবেন। সর্বোচ্চ প্রশাসনিক কঠোরতার মধ্য দিয়েই আপনারা প্রত্যেকটা মানুষের ভোট প্রদানের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিবেন। বিশেষ করে ভোলা ১ আসনে বেদুড়িয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড ব্যাংকের হাট বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে আমাদের মহিলা বুথে আমাদের মহিলা হাতপাকার মহিলা ভোটাররা ভোট দিতে পারছে না। সেখানে জামাতের মহিলা কর্মী এবং পুরুষ কর্মীদের বিভিন্ন বাধা হুমকির মাধ্যমে আমাদের ভোটাররা হয়রানির শিকার হচ্ছে। এই জন্য আমরা প্রশাসনের কাছে নোয়াখালী ১, ভোলা ১ এবং ভোলা ৪, পটুয়াখালী এই বেশ কয়েকটি আসনে যথেষ্ট নিয়ম আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে। সেটা আমরা অবশ্যই লিখিত আকারে প্রধান নির্বাচন কমিশনার কর্তৃক অভিযোগ দায়ের করব। আশা করি নির্বাচন কমিশন এবং প্রশাসন যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। এরপর আমি সম্মানিত ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রার্থী, দায়িত্বশীল প্রধান এজেন্ট, পোলিং এজেন্ট এবং সমর্থক শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করছি। শত বাধা প্রতিবন্ধকতা উপেক্ষা করে শরিয়ার পক্ষে, ইসলামের পক্ষে, শান্তি ও মানবতার পক্ষে সমৃদ্ধ কল্যাণকর একটি বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে পীর সাহেব চরমোনাই যে ভূমিকা পালন করেছেন, এটাকে কার্যকর করার জন্য ইনশাআল্লাহ আমরা শত বাধা উপেক্ষা করে আমরা মাঠে থাকব। ইনশাআল্লাহ আমরা রেজাল্ট নিয়েই আমরা ঘরে ফিরব। এই জন্য প্রশাসনিকভাবে সহযোগিতা করে, যোগাযোগ করে অন্তত সংঘবদ্ধভাবে এই সমস্ত ভোট চোর এবং ভোট ডাকাতদের বিরুদ্ধে আমরা একটা প্রতিরোধ গড়ে তুলব, আমরা শক্ত অবস্থান গ্রহণ করব ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রশাসনের কাছেও অবিলম্বে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। পরবর্তী আমাদের ব্রিফ ইনশাআল্লাহ চলতে থাকবে।